আমাদের সামনে বক্তব্য রাখলেন আমাদের সম্মানীয় ব্লকের সভাপতি, জেলা পরিষদের সদস্য, আমাদের অভিভাবক সম্মানীয় শেখ সবরাতি সাহেব। আমাদের দায়িত্বে যারা আছেন অঞ্চল সভাপতিকে বলবো সামনের গেট দিয়ে প্রত্যেকের জন্য আমরা সামান্য মিষ্টির ব্যবস্থা করেছি, আপনারা নিয়ে যাবেন। আমরা এখন বক্তব্য শুনে নেব আমাদের ব্লকের অন্যতম নেতা, ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় চণ্ডীচরণ সামন্ত মহোদয়ের কাছে।
বিজয়া সম্মেলনী 2023, যাদের আশীর্বাদকে মাথায় নিয়ে, যাদের পরামর্শকে পাথেয় করে, যেনাদের উপস্থিতি আমাদের আরো আরো অনেক আস্থা ভরসা বাড়িয়ে দিয়েছে, যাদের সম্মান করার সুযোগ পেয়ে আমরা সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের কর্মী, সৈনিক, 5 নম্বর মালিকগ্রামের সমস্ত স্তরের আমাদের কর্মীদের গর্ব অহংকার হচ্ছে, যাদের চরণে মাথা নত করে আমরা আমাদের পবিত্রতার শ্রদ্ধার্ঘ্য আমরা নিবেদন করি আমরা উদাস মনে, সেই আমাদের বয়োজ্যেষ্ঠ প্রবীণ, আমাদের শিক্ষক, গুণীজন, বৃদ্ধজনদের আমি আমার প্রণাম, সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আজকের এই সভার সম্মানীয় সভাপতি ভাই তফেজ্জল আছে, সঞ্চালনা করছেন আমাদের জেলার নেতা এবং বনভূমি কর্মাধ্যক্ষ পিংলা পঞ্চায়েত সমিতির রফিজুল্লাহ আছেন, আমার ব্লকের অভিভাবক, এই এলাকা জেলা পরিষদের স্থায়ী কমিটির সদস্য সাব্রতিদা আছেন, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং আমাদের নেতা, আমাদের সহকারী সভাপতি রাবেয়া বিবি আছেন, প্রশান্ত দা আছেন, রবিদা আছেন, আমাদের দেবাশিস বাবু আছেন, জাকির দা আছেন, মাস্টারমশাই সমীরণ বাবু আছেন, আমাদের মাজারুল সাহেব আছেন, সহ আমাদের এখানে মানিক থেকে আরম্ভ করে এই অঞ্চল তথা ব্লকের সর্বস্তরের নেতৃত্ব কর্মী যারা উপস্থিত আছেন এবং আমার মা, ভাই, বোন, আমার বয়োজ্যেষ্ঠ মানুষজন, সঙ্গী সাথী, সহপাঠী, সহকর্মী, সবাইকে বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা, যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা জানাই। সার্বিকভাবে অনেকক্ষণ ধরে সভাটা চলছে, তাই আপনাদের কাছে সাব্রতিদা বিস্তরভাবে বিষয়টা তুলে ধরেছেন। আমি শুধু বলবো যে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার কৃষ্টি, সৃষ্টি, সংস্কৃতি, বাংলার আনন্দ, বাংলার উৎসব, বাংলার খেলাধুলা, বাংলার সাংস্কৃতিক চেতনাবোধ, বাংলায় হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী, শিখ, পার্সি সবার যে সম পরিমাণে সম্মান এবং শ্রদ্ধা নিবেদনের মধ্যেই বাংলাকে সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ বাংলায় পরিণত করেছেন, সেই বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার প্রণাম শ্রদ্ধা জানাই। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার আন্দোলনে আজ সারা ভারতবর্ষ ভূমিকম্প তৈরি হয়েছে, সেই ইন্ডিয়া জোটের মাধ্যমে বিজেপির অমিত শাহ এবং মোদিজির কণ্ঠ রুদ্ধ হতে চলেছে। তাই একটার পর একটা সিদ্ধান্ত নিচ্ছে, যেখানে প্রতিবাদ করছে সেখানে সিবিআই আর ইডি লেলিয়ে দিয়ে সেখানের মানুষজনকে উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে। কোথাও কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে এই পরিবেশটাকে নষ্ট করা হচ্ছে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী কখনোই চাওয়ালা ছিল না। একটা ভারতবর্ষের বুকে সিম্প্যাথি নেওয়ার জন্য, মানুষের মধ্যে একটা করুণা নেওয়ার জন্য, আবেগটাকে কাজে লাগানোর জন্য নরেন্দ্র মোদী একটা তকমা দিলেন, তিনি নাকি চাওয়ালা। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আবার তিনি বলছেন যে আমি ভগবানের দূত। একটা সভা সাংবাদিক সম্মেলন করে বলছে আমি ভগবানের দূত। বুঝছেন যে কে বলছে ভগবানের দূত? একজন দেশ বিক্রির নায়ক, একজন একদিকে রেল বিক্রি করছে, বিএসএনএল বিক্রি করছে, জীবন বীমা বিক্রি করছে, পাতাল রেল বিক্রি করছে, ভারতবর্ষের 36টা ন্যাশনাল ব্যাংক থেকে আরম্ভ করে সেখানে 12টা, আবারও সেটা 3টাতে পরিণত করে দেবে। একে একে সব বিক্রি করছে। সে বলছে আমি ভগবানের দূত। লজ্জা হয়, ঘৃণা হয়, অনুকম্পা হয় যে কারা বলে এইসব কথা, যাদের নখ থেকে চুল পর্যন্ত হিংসা, অহংকার, দাম্ভিকতায় ভরে যায়, যারা নিজের মাকে সম্মান দেয় না, নিজের স্ত্রীকে সম্মান দেয় না, পরিবারকে সম্মান দেয় না, যারা আপামর জনসাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষকে সম্মান দেয় না, তাদের মধ্যে এই অহংকার জন্মায় যে আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই অবস্থা হয়েছে। এর চলে যাওয়া উচিত, এর গলায় কলসি দিয়ে মরে যাওয়া উচিত। কারণ প্রতিটি কোনায় কোনায় ভারতবর্ষের ধ্বনিত হচ্ছে নরেন্দ্র মোদীকে হটানোর জন্য সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হচ্ছে এই বিজেপিটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। ইন্ডিয়া জোটে ভয় পড়ছে শিহরে, এদের গায়ের লোমটা ফুলছে যে বলছে কখন কখন কি হবে। এই প্রত্যেকটা রাজ্যে তো কেজরিওয়ালকে বলছে, আজকে তেজস্বী রাওকে বলছে, তেজস্বী যাদবকে বলছে, আজকে বলছে ইউপিতে থেকে আরম্ভ করে যেসব রাজনৈতিক দল এই মোদির বিরুদ্ধে বলছে, তখনই তাদের পেছনে সিবিআই, ইডি লাগিয়ে দিচ্ছে।
কিসের ভয়? ভয়টা কিসের? ভয় তো তোমার হবে, ভয়টা মুখ্যমন্ত্রী কেজরিওয়াল থেকে আরম্ভ করে সোনিয়া গান্ধীর হবে না। ভয়টা তো তোমার হবে। তুমি যে পাপ করেছো, তুমি যে দেশ বিক্রির খেলায় নেমেছো, তুমি যে কোম্পানির হাতে সমস্ত দপ্তরগুলোকে তুলে দিয়ে তার কোটি কোটি টাকা কাটমানি খাচ্ছ, তুমি যে রিজার্ভ ব্যাংকের তৈরি হওয়া নোট সেখান থেকে যাতায়াতের পথে উধাও হয়ে গেল, সেই টাকাগুলো বিজেপির কাছে চলে গেছে। তুমি তো ভয় করবে, কারণ আমরা দেখেছি যে রাহুল গান্ধী যখন সমস্ত তথ্য বের করছে তখন বলছে তার সাংসদ পদ বাদ, তখন বলছে 2 বছর রাজনৈতিক প্রক্রিয়ায়, 2 বছর প্রশাসনিক প্রক্রিয়ায় কন্টেস্ট করতে পারবে না। তুমি তো ভয় করছো এ কারণেই। তুমি আজকে ভয় করছো, ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ জেনে গিয়েছে, যেসব বিজ্ঞানীরা ইসরোর, যারা চন্দ্রযান 3 তৈরি করে ভারতের মানকে, গৌরবকে সারা পৃথিবীর বুকে তুলে ধরেছে, আর তুমি তাদের 18 মাসের করে বেতন দিচ্ছ না, তারা ইডলি বেচছে। লজ্জা সেখানেই। মানুষ সংঘবদ্ধ হয়েছে, একত্রিত হয়েছে একে ছেঁটে ফেলার জন্য। বঙ্গোপসাগর, আরব সাগরের ছুড়ে দেবে দেখবেন। তাই তো ভয় করছে। আর ভয় করছে কোথায়? যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 100 দিনের কাজের টাকার দাবিতে, আবাসনের টাকার দাবিতে এবং রাস্তাঘাটের টাকার দাবিতে এবং রাজ্যের বকেয়া টাকার দাবিতে যখন ধর্ণা মঞ্চ করেছিল দিল্লিতে, নির্বিচারে লাঠি পেটা করে তুমি জেলবন্দি করেছিল। ধরে রাখতে পারোনি, ধরে রাখতে পারোনি। তাই তো সেখানে দেখেছি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাকে তোমরাই বাড়িয়ে দিয়েছো, নির্লজ্জ বেহার মতো মন্ত্রী একটা বারও দেখা করতে আসেনি। সেটাই তো ভয় হচ্ছে তোমাদের। এই ভয় থেকে তোমাদের শিক্ষা নিতে হবে। তৃণমূল কংগ্রেস এখনো ছিল, তখনও ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সারা বিশ্বে ভূমিকম্পের মতো তৈরি হয়েছে। সারা পৃথিবী, সারা ভারতবর্ষের মানুষ সোচ্চার কণ্ঠে বলছে, 2024 সালের নির্বাচনে এই নরেন্দ্র মোদীকে উৎখাত করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রধানমন্ত্রী করে তার উন্নয়ন, তার পরিষেবা, তার সাংস্কৃতিক কালচার, তার চেতনা, তার মূল্যবোধ সবটাই এই ভারতবর্ষ গ্রহণ করবে।
নতুন করে আস্বাদন পাবে। তাই তো বাংলা তথা ভারতবর্ষের সর্বস্তরের মানুষ আজকে একই কণ্ঠে বলছে, নরেন্দ্র মোদী দূর হটো, অমিত শাহ দূর হটো, বিজেপি দূর হটো। আজকে পবিত্রতা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার এবং উন্নয়নের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের চালিকা শক্তি রূপে আবার প্রতিষ্ঠা লাভ করবে। এই এলাকার বিজেপির যারা নেতারা আছে, এই এলাকার সিপিএম এর নেতারা যারা বিজেপির দালালি করে 2021 সালে একটাও বিধানসভা সিট পেল না, তারা কান খুলে শুনে রাখুন, আগামী 24 সালে ঘরে ঘরে জোট বেঁধে মায়েরা একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে একেবারে এই 42টা আসনের মধ্যে এই বাংলায় 42টা আসনই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে। এইটুকু আমার বিশ্বাস, ভরসা এবং আপনাদের প্রতি আবেদন অনুরোধ রেখে আপনাদের প্রত্যেকের পরিবারের মঙ্গল কামনা করে এবং যারা আমাদের মাইকের শব্দ শুনছেন তাদের প্রত্যেক পরিবারের মঙ্গল কামনা করে আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।